আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সাল শেষ হচ্ছে, দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে ইনশাল্লাহ। আমরা দারুল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখিল মাদ্রাসা, গ্রাম তারাপাশা, উপজেলা রাজনগর, জেলা মৌলভীবাজার, এই মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং নতুন শিক্ষাবর্ষে বিশেষ করে নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত, অষ্টম শ্রেণী, দাখিল অষ্টম শ্রেণী পর্যন্ত দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমি আপনাদেরকে এই প্রতিষ্ঠানে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করার জন্য অনুরোধ করছি। কেন আপনারা দারুল মোস্তফা ইসলাম দাখিল মাদ্রাসায় আপনাদের শিক্ষার্থীদেরকে ভর্তি করাবেন? অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটি ব্যতিক্রম। আমরা এখানে সকালে অ্যাসেম্বলির মাধ্যমে প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করি। প্রথমে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত হয়, তারপর নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা হয়, তারপর জাতীয় সঙ্গীত পাঠ করা হয়, তারপর পিটি করা হয়। পিটিতে শারীরিক কসরত করানো হয় ছাত্রছাত্রীদেরকে। তারপর অত্যন্ত তারপর দোয়া হয়, মুনাজাত হয় দেশ জাতি সকলের জন্য। দোয়া শেষে অত্যন্ত সুশৃঙ্খলভাবে শিক্ষার্থীরা তাদের নিজ নিজ ক্লাসরুমে গিয়ে প্রবেশ করে এবং ক্লাসরুমগুলো অত্যন্ত পরিপাটি এবং আমাদের শিক্ষকরা অত্যন্ত, শিক্ষক শিক্ষিকাগণ অত্যন্ত যত্নের সাথে শিক্ষার্থীদেরকে পাঠদান করিয়ে থাকেন এবং নির্ধারিত সময় আমাদের ক্লাস শুরু হয়, নির্ধারিত সময় আমাদের ক্লাস শেষ হয়। আমাদের নিজস্ব ডায়েরি রয়েছে, ক্যালেন্ডার, একাডেমিক ক্যালেন্ডার মেনটেন করা হচ্ছে এই প্রতিষ্ঠানে, রেজাল্ট কার্ড রয়েছে, শিক্ষার্থীদের জন্য খাতার ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের শিক্ষার্থীরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেদিকে আমরা বেশ নজর দিচ্ছি। শিক্ষক শিক্ষকদের জন্য পৃথক ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, ছাত্র ছাত্রীদের জন্য পৃথক পৃথক ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এই সব কিছু বিবেচনা করে আপনারা আপনাদের বাচ্চাদেরকে দারুল মোস্তফা ইসলাম দাখিল মাদ্রাসায় ভর্তি করবেন, এটা আমরা আশা করি এবং আপনাদের কাছে অনুরোধ করছি। সুতরাং নতুন শিক্ষাবর্ষে মুখরিত হয়ে উঠবে দারুল মোস্তফা ইসলাম মাদ্রাসার ক্যাম্পাস আপনাদের বাচ্চাদের পদচারণায়। আপনাদের বাচ্চাদেরকে আপনারা যেভাবে যত্ন করেন, আমরাও সেভাবে আপনাদের বাচ্চাদেরকে যত্নের সাথে পাঠদানের চেষ্টা করছি। আমাদের পক্ষ থেকে প্রচেষ্টা, কবুলিয়ত আল্লাহর পক্ষ থেকে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজম ইমাম তো।